এই এঁচোড়টা কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু বিশালই কচি না, কষা হবে না তো? দেখা যাক, পুরোটাই কেটে দাও, কারণ বেশি তো বেরোচ্ছে না, অল্প অল্প করে বেরোচ্ছে
এখন এঁচোড় 100 না 150?
না। এগুলো টুকরো টুকরো করে কাটছি, এইটাকে এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো। কি লাগবে, কারণ কি বলুন তো, যখন পেঁয়াজটা ভাজা হবে না তখন মানে এতটা পেঁয়াজ এইটুকু হয়ে যাবে, সেই জন্য একটু বেশি করে পেঁয়াজ দেওয়া হচ্ছে। আমি যখন প্রথম বিয়ে করে আসি তখন বাড়িতে, মানে আমাদের শ্বশুর বাড়িতে আর কি, শুধু যদি এঁচোড়ের তরকারি হতো এঁচোড়ের তরকারি হতো, শুধু এঁচোড়ের তরকারি আর ডিম ভাজা, আর কিছু হতো না। ওটা দিয়ে হয়ে যায়, যদি ঝোল বা গ্রেভি বেশি থাকে আরামসে খাওয়া যায়। আরে এর ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ বাটাও ইউজ করা যায়, বাট আমি রেকমেন্ড করবো যে পেঁয়াজ কুচিটা বেশি টেস্টি লাগবে। যেরকম মাটনে সেরকম এঁচোড়ে পেঁয়াজ বাটার জায়গায় পেঁয়াজ কুচিটা বেশি টেস্টি লাগে। একসাথে অনেক পেঁয়াজ কাটার ক্ষেত্রে এই চপারগুলো কিন্তু ভীষণ কাজে। সুলতা দি, এই বসন্তকালটা কি একটা যেন ঘেঁটু ফুল না আকর ফুলে কি গন্ধ ছাড়ছে বলো তো? এখানে এঁচোড় আর আলু সুলতা দি কেটে দিয়েছে। আমি এটা প্রেশার কুকারে জাস্ট সিটিও পড়বে না, শিশি করবে, বন্ধ করে দেবো। একটাও বীজ নেই, বেশ কচি এঁচোড়টা। প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, ওই বললাম না একটা শিশি করবে তখনই নামিয়ে দেবো। আর এখানে একদম মিডিয়ামের থেকেও ছোটো সাইজ, আমি মিডিয়াম সাইজ আনতে বলেছিলাম, একদম ছোটো সাইজের চিংড়ি এনেছি, বাঁচতে বাঁচতে দম বেরোবে এখন। আচ্ছা, এখানে চিংড়ি মাছের যে মাথাগুলো ছিল ওটার মধ্যে অল্প একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা এটা দিয়ে বেটে নেবো আগে। আগে বেটে নিই, তারপরে বলছি কেন বাটছি, কারণ সকাল থেকে অন অ্যান্ড অফ কারেন্ট যাচ্ছে, এই যাচ্ছে এই আসছে এই যাচ্ছে এই আসছে, তো কারেন্ট চলে গেলে আবার মুশকিল হবে। আর ইনভার্টারে না মিক্সি বা হেভি ডিউটি যেগুলো সেগুলো টানতে পারে না, ট্যাঁ ট্যাঁ করে আওয়াজ হয়। তো এর মধ্যে একবারই আমি অল্প একটু নুন আর হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আচ্ছা, ওই চিংড়ি মাছের এইটার মধ্যে মাথাগুলোর মধ্যে আমি একটু কর্নফ্লোর, ময়দা, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু টমেটো কুচি আরও অ্যাড করে নুন টুন দিয়ে এগুলো আবার বড়া ভাজবো। বড়া তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দেবো। আমার আলু ভেঙে গেছে, মন খারাপ আমার, আমার আলু ভাঙ গিয়া, ইসকো ছোড় দিয়া। ইন্ডাকশনে এই বড়াগুলো ভাজবো। অন্যান্যবার এই মাছের মাথা দিয়ে বড়া ভাজার সময় আমি মাথাগুলো না ক্রাশ করে নিই, এরকমভাবে পেস্ট করি না, বাট এবারে পেস্ট করেছিলাম। তবে আমার মনে হয় যে ক্রাশ করলে বেশি বেটার লাগে, একটু মানে মুখে পড়ে আর কি। এটা মনে হচ্ছিল পুরো মিহি। আলটিমেটলি চিংড়ি মাছের গন্ধটা পাওয়া যাচ্ছিলো ঠিকই, কিন্তু বোঝাই যাচ্ছিল না এটা কিসের বড়া। তো নেক্সট টাইম আমি ক্রাশ করেই করবো, মানে আমি থেতো করে নেবো একটু, আমি ব্লেন্ড আর করছি না। তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো আমি একটু এঁচড় চিংড়ি আর কয়েকটা চিংড়ি মাছের মাথা দিয়ে যে বড়াটা করেছিলাম এটা পাশে সৌমেন সুস্মিতাকে দিয়েছিলাম। ওদের আবার এঁচড় চিংড়ির থেকেও কিন্তু চিংড়ি মাছের বড়াটা পছন্দ হয়েছে, বাট আমার বাড়ির সবাই আবার এঁচড় চিংড়িটা বেশি পছন্দ করেছে। সত্যি কথা বলতে ফার্স্ট টাইম আমি এঁচড় চিংড়ি বানালাম, এর আগে পটল চিংড়ি বানিয়েছিলাম, না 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 এঁচড় চিংড়ি আগেও বানিয়েছিলাম, কিন্তু এইবারেরটা এতটা টেস্টি হয়েছিল, পুরো না মাটনের মতো খেতে লাগছিল।
তো আমি প্রথম থেকেই ভেবেছিলাম যে এঁচড় চিংড়িতে আমি অল্প তেল দেবো না, এবার একটু বেশি করেই তেল দেবো, কারণ কিছু কিছু রান্না আছে তেলেতেই কিন্তু স্বাদ বাড়ে, আর তার মধ্যে এঁচড় চিংড়ি একটা। এঁচড়গুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, আলুও ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখবো। এঁচড় অনেকে না ভেজেও দেয়, বাট এঁচড়টা ভাজলে না খেতে ভালো লাগে, আর এঁচড়ের যে কষা ভাবটা থাকে সেটাও কিন্তু বেরিয়ে যায়। অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে বিয়ে বাড়ির মতো খেতে লাগবে। এরপরে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, আর মোটামুটি 4 থেকে 5টা আমি পেঁয়াজ চপ করে নিয়েছিলাম, আর ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে হালকা হালকা তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আদা রসুনের পেস্ট আমি অ্যাড করবো না। যখনই সাইড থেকে হালকা হালকা তেল ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক গাদা আদা পেঁয়াজের, সরি আদা রসুনের পেস্ট, এক গাদা না দেখতেই বলেন কইটুকু দিলাম, কারণ এটাতে না পেঁয়াজের টেস্টটাই বেশি ভালো লাগে। যদি আদা রসুনের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। এরপরে দিয়ে দিলাম বেশ বড় দুটো সাইজের টমেটো, গ্রেট করে নিয়েছি, পেস্টও করা যায়, পিউরি মানে যা খুশি আপনি করে নিতে পারেন, ব্লাঞ্চও করে দিতে পারেন, খুব ভালো লাগে। তো টমেটোটা একটু বেশি করে দিতে হবে। এরপর কি ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। আর মাঝখানে আমি এর মধ্যে নুন, অল্প একটু চিনি ব্যালেন্স করে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর হ্যাঁ ভাজা মশলাও আমি একটু দিয়েছিলাম, যেটা আমি বাড়িতে সবসময় বানিয়ে রাখি। তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার, সব কিছু ভালো করে কষাবো। আর তখনই দেখবেন একটা সুন্দর কালার চলে এসেছে, যাকে বলে ওই বিয়েবাড়ি বিয়েবাড়ি ব্যাপারটা মনে হচ্ছে। তারপরে আর কি, তারপরে এর মধ্যে আমি ভাজা এঁচোড়, ভাজা আলু সমস্ত কিছু দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো, যাতে এঁচোড়ের মধ্যে না মশলাটা আর ফ্লেভারটা যেটা সেটা খুব ভালো করে ঢুকে যায়। আর সবার লাস্টে মেশাবো চিংড়ি মাছটা। তবে হ্যাঁ, এঁচোড় চিংড়িতে কিন্তু গরম জল মেশাতে হবে। এঁচোড়ের মধ্যে দেখবেন এঁচোড় তো খুবই সলিড, ওর মধ্যে না মশলার পরিমাণ ঢুকতে খুবই সময় লাগে। তো সেই জন্য যদি চান মশলার ইকুয়াল টেস্ট এঁচোড়ের মধ্যেও পাওয়া যায়, তাহলে অবশ্যই হালকা গরম জল মেশাতে হবে। একবারে ফুটন্ত না হলেও হবে, কিন্তু ঠান্ডা জল কিন্তু একদমই মেশানো যাবে না। আচ্ছা, এঁচোড়টা দেখতে পাচ্ছেন আমি এখানে খুব আস্তে আস্তে কষাচ্ছি, ঢাকা দেবো কষাবো, ঢাকা দেবো কষাবো, তাহলে কিন্তু এঁচোড়ের ফ্লেভারটা খুব সুন্দর। আমি বাড়ির মধ্যে এমন একজন পাবলিক যে কিন্তু বেশিরভাগই কম আঁচে রান্না করি, আর বাকি সবাই মানে বাড়া কমা বাড়া কমা করে। তবে হ্যাঁ, আমি যেহেতু খুব তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি বা হাতে সময় থাকে না, বেশিরভাগ জিনিস কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নিই। আগের দিন আমি বলেছিলাম ঠিকই প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে খেতে ভালো লাগে, অবশ্যই তাদের জন্য যারা তাড়াতাড়ি রান্না করে, যাদের কাছে হাতে এনাফ সময় আছে তারা কিন্তু কড়াইতে রান্না করলে সেটা টেস্টটা বেটার আসবে, আর আস্তে আস্তে রান্না করলে তো আরও বেটার আসবে। এরপরে ঘি গরম মশলা দিলে আমার এঁচোড় রেডি হয়ে যাবে।
আচ্ছা, আমার রান্না অলমোস্ট কমপ্লিট, শুধু ঘি ছড়িয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা, এখানে এঁচোড় আমার রেডি হয়ে গেছে, সরি এঁচোড় চিংড়ি রেডি হয়ে গেছে। আমি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, রাঙালু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ। 12টা বাজতে চললো, আমার ভিডিও এডিটিং হয়নি, খাবো আর এডিটিং করবো। বাবা এসে গেছে কোলে উঠে পড়ে।
খেয়ে পেট ফেট ফুলিয়ে এখন আবার শুরু করেছে মাইকেল জ্যাকসন। সারাদিন ওই একটাই নাচ চালাবে, গান চালাবে আর নিজে নাচবে।
বাইরে এই শেপটা করো।
কর সলমান খানের স্টেপ রে, সলমান খান একটাই স্টেপ পারে। কেমন লাগছে?
সুপার।
মানে সত্যি মাটনের মতো ঝোলটা হয়েছে পুরো। যারা মাটন খায় না তারাই চিংড়ি মানে পটল চিংড়ি বলছি, এঁচড় চিংড়ি খেয়েই পেট ভরে যাবে। আলুগুলো আবার নতুন আলু, তবে এঁচড়ের কোয়ালিটিটাও বেশ ভালো, মানে পুরো একদম যাকে বলে শখ, দেখুন পুরো একদম সেদ্ধ হয়েছে যাকে বলে, আর একদম এঁচড়ের টেস্টটাও ভালো।
দেখো পারফেক্ট এঁচোড়টা।
আমি এবার খাওয়া দাওয়ার পরে আমি আমার হার্বাল ব্যালেন্স ড্রিঙ্ক নিয়ে বসেছি, তার সাথে একটা কমলা লেবু, কমলা কমলা লেবু খাবি? কমলা তুই ইয়েলো লেবু খা, কমলা খেতে হবে না, ইয়েলো লেবু খাবি? ইয়েলো লেবু। এদিকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আমি যাচ্ছি এখন নিচে রান্নাঘরে। রান্নাঘর থেকে উঠলাম একটু মাত্র, আর আবার রান্নাঘরে যেতে হবে। মিস্টার মুখার্জি ভেটকি মাছ নিয়ে এসেছে, সেগুলো একটু ইয়ে করে রাখি আর কি, ম্যারিনেট করে রাখি, রাত্রেবেলা ওই যা হোক করে দেবো। সেখানে ভেটকি মাছের ওই কিউব করেও নিয়ে এসেছিলো, এর মধ্যে আমি সমস্ত মশলা ফসলা মাখিয়ে নিয়েছি, শুধু লেবুর রসটা আমার মিসিং, লেবুর রস আমার কাছে নেই তাই মাখাতে পারছি না। দেখি এই দিয়ে আরামসে সুন্দর হয়ে যাবে। কিন্তু ধনে পাতাগুলো না একটু ভালো করে মানে বাটা উচিত ছিল, আমার বাটার সময় হয়নি, যা হয়েছে ওটা দিয়ে করবো, ফ্লেভারটা আসলেই হলো। ঠিক আছে, এটা আমি ম্যারিনেট করে মোটামুটি রাত পর্যন্ত রেখে দেবো, তারপরে এটাকে ফ্রাই করব। ফ্রাই মানে তন্দুর করবো, আমার কাছে তন্দুর আইটেম নেই, দেশি ভাষায় তন্দুরি করবো। র্যাম্বো চলেছে নদী, তোমাকে পড়তে বসতে বলছে, বসো। র্যাম্বোজ, তুমি র্যাম্বোজ, র্যাম্বো র্যাম্বো র্যাম্বো, আমরা করি ক্যাম্বো। আচ্ছা, আমি হাঁটতে বেরিয়ে কিছু সবজি কিনে নিচ্ছি এখানে, তার মধ্যে আমি ব্রকলিটা চেয়েছিলাম, কিন্তু ব্রকলি আজকে নেই। ঠিক আছে, বিনস দিয়েছেন আমাকে? বিনস 500 দিয়ে দিন, ব্যাস এবার আমার আর কিছু লাগবে না। বিনস 500, আমি হাঁসের ডিম আর দেশি ডিম পেয়ে গেছি, ওটাও নিয়ে নিয়েছি। আচ্ছা, বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে এখন ওই যে ম্যারিনেট করে রাখা ফিশগুলো, এগুলো একটু ফ্রাই করবো, মানে ওখানে তেল বুলিয়ে বুলিয়ে ওই যে ঘরোয়া টাইপের যে তন্দুরিগুলো করে ওইরকম টাইপেরই করবো। এই যে ম্যারিনেটেড ফিশ, প্যান গরম হয়ে গেছে, এবার এক এক করে ফিশটা দিয়ে দেবো। নতুনত্ব কিচ্ছু নাই। তো এখানে আমার ফিশ তান্দুরি অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। যেহেতু ফিশ তান্দুরি বেশি টাইম নিচ্ছে না, একটু বাটার ব্রাশ করে নিচ্ছি, ডান, খুব তাড়াতাড়ি।
এটা পুরো একদম নরম গলে যাবে না মুখে?
হ্যাঁ,
হ্যাঁ, মাছটা মানে এই বড় দিয়েছে বলে একটা কলকাতা ভেটকি যেটা বলে অরিজিনাল।
আচ্ছা, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা ওপরে বসে আছি। আজ থেকে কালকে যেহেতু শনিবার, ভাবছি রাত্রেবেলা একটু আমরা নিশাচর হয়ে একটু গাড়িতে করেই ঘুরতে যাব। তো সৌমেন সুস্মিতাও যাবে, আর পূজাকেও বললাম, পূজা এখন বলছে মানে দোনো মনোতে রয়েছে আর কি। রুকসানাকেও বলেছিলাম, রুকসানা বললো যে না যাবো না, বাচ্চাগুলো একা থাকবে। অবশ্য হ্যাঁ, শাহিন ভাই নেই। আর পূজা বললো যে সৌমেন না সৌম, পূজা বললো যে সৌম অফিস থেকে ফিরছে, যদি কাছাকাছি চলে আসে তাহলেও আর যাবে না, আর যদি দূরে থাকে তাহলেও আমাদের সাথে যাবে, একসাথে চলে আসবে আর কি। এই হচ্ছে ব্যাপার, কিছুই না, জোকাতে যাবো, একটু চা ফা খাবো, একটু রাতের কলকাতা দেখবো, দিয়ে চলে আসবো।
নদীকে ওই জন্য নদীকে আজকে ওই জন্য দুপুরবেলা ভালো করে ঘুম পাড়িয়ে দিয়েছি যাতে আর চেঁচামেচি না করতে পারে।
কি করা হলো? কি ঘুমানো হলো না কি করা হলো এটা?
এটাই সুন্দর ঘোরা।
বাজে না, ভালো না।
ঠুস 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 ঠুস।
না না, একবারই বেলতলা যায়, বারবার গিয়ে লাভ নেই।
হয়ে গেছে একবার যথেষ্ট।
আচ্ছা, আমরা এসে গেছি একটা জায়গায় চা খেতে। মানে রাত্রেবেলা এরকম এটা কোনো কারণ চাই মানুষের চা খেতে। এখানে এসেছে, বাড়িতে চা খাওয়া যায় না, এখানে চা খেতে এসে রাত দুপুরে লোকেদের ঘুম থেকে তুলে কি জ্বালাতন।
চা খেতে বেরিয়েছি। না না,
বাহ, সুন্দর জায়গাটা।
মানে সেই ওই আমরা ঘরের মধ্যে লাগাই না
এখানে একটা পার্কের মতো আছে, আমরা একটু আগে বসে ঢেকুচকুচ কি বল সি স খেলছিলাম, সি স। পূজা আর সুস্মিতা ছুটে ছুটে এসে আমি একটা ভিডিও বানাই, লা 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 টিরিডিং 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 টিরিডিং, প্রসেনজিতের মতো। এ কি গানটা? চিরদিনই তুমি রচনা নয়, ঋতুপর্ণা। আমরা এখন চা খেতে এসেছি, দরজা খুলছে না মা লক্ষ্মী। বাড়ির মতো প্যাটার্নে করা আছে পুরোটা। পূজা ঠক ঠক করে শীতে কাঁপতে কাঁপতে। আমরা প্রথমে এই জাম্বুবানের মতো পড়ে এসেছিলাম বলে বলছে তোমাদের কি ভীষণ ঠান্ডা লেগেছে। যে যে আসবে তুলে তুলে খাবে। Thank you.
বলছি আমরা ভেতরটা গেলাম, এত ব্যাপক জায়গাটা, মানে পুরো হাটে হাটে ভর্তি, আর থাকে লোকেরা।
হাট মানে সোনাঝুরির হাট? আচ্ছা।
না, আমি ওয়াইফ ডেতে ওয়াইফ গিফট দিই।
ও হোল ওয়াইফ, একটা ওয়াইফ যে ও নিজে বানিয়েছে সেখানে দিয়ে দিয়েছে, ব্যাস নাও।
ফটো শুটিং এ দারুণ।
সোমেন ভাবছে যদি প্রি ওয়েডিং শুটটা এখানে করা যেত কত ভালো হতো।
এটা আবার দিকে এটা পাশে রিলস করছিল, ও একটা গোবরের জুতো আছে মুখে ছুড়ে মেরে।
আমরা এখন দোলনায় দুলিতেছি একটা সুন্দর স্ট্রং কফি খাওয়ার পর। কালকে সকালবেলা আপনাদের দেখাবো জায়গাটা কেমন। এখানে কালকে সৌম্যর অফিসে পিকনিক আছে, তো আমরাও ইনভাইটেড। মিস্টার মুখার্জি তো আসতে পারবে না, ওর কাজ আছে, তাই আমিও দেখাবো, মানে আমিই দেখাবো। আমরা আবার গাড়ি করে বেরিয়ে পড়েছি পাটুলির উদ্দেশ্যে। বাট এবারে আমাদের গাড়ির মধ্যে ওদিকে সৌমেন, অভিষেক, আর এদিকে সুস্মিতা, আমি, আর এখানে নদী ঘুমোচ্ছে।
নদী ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, পূজা চলে গেছে বরের সাথে বাড়ি। পাটুলি ঢুকে গেছি, 12:45 বাজছে রাত্রি। দেখবো আজ। ও বাবা, পাটুলি তো পুরো জমজমাট।
হ্যাঁ, রাত্রিবেলা 2:30 পর্যন্ত সব দোকানপাট খোলা থাকে।
নদীর অবস্থা দেখো, জাদু হয়ে গেছে পুরো। জড়িয়ে। তুমি কি খাবে? মোহিত খাবে? মোহিত। এই তোমার সৌমেন সুস্মিতার মশালা টি, আমাদের উইদাউট মশালা।
আচ্ছা, তোমাদের কি চা খাওয়া শেষ হয় না? ওখানে কফি খেয়ে এসে আবার পাটুলিতে চা, সেটাই তো দেখছি।
আমরা চায়ের পর চা, মাদ্রাতেই চায়ের তেষ্টা পেয়ে যাবে, মাদ্রাতেই চায়ের তেষ্টা।
চা খেতে পাটুলি চলে এসেছি। হ্যাঁ বাবা, মানে এত কম টাইমের ডিউরেশনে এতবার চা আমি লাইফের মধ্যে প্রথম খেলাম। ব্রিজ, কিন্তু এখন হাওড়া ব্রিজে উঠতে পারবো না আমরা। নদী, হাওড়া ব্রিজে উঠবি? উঠবি হাওড়া ব্রিজে?
আরে ছোট্ট
হ্যাঁ, চলে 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 চলে।
আর মতন
কে দাদা?
তোমার পাপা তো।
ও,
গেলে ওদিক দিয়ে এলে কি ওই দিক দিয়ে ঘুরে
ওরা ওইদিকে ঘুরে এসেছে।
পিছন দিক দিয়ে এদিক দিয়ে আসো।
এই আমাদের একটা ফটো তুলে দাও। ফটো তুললে তুমি? বাহ, ভালো ফটো তুলেছো তো। তোমাকে কাল থেকে ফটোগ্রাফারের কাজ দিলাম বিনা পয়সায়।
Very good.
পয়সা দেবো না, স্যালারি থাকবে না।
না, পরে তো স্যালারি এমনিও থাকে না।
হ্যাঁ, বড়দের স্যালারি থাকে না এমনি তো।
না, এটা ঠিক না।
বউয়ের রান্না করা স্যালারি বউরা পায় কিনা?
বউরা যখন রান্না করে দেয়, যখন
হ্যাঁ,
কিছু তো দিতেই হবে রয়্যালটি।
চেটে চেটে খাও,
ভিডিওটা ভুলে গেছে, ওরাও বলবে।
কোন?
যখন চেটে চেটে খাও তখন তো বলো না যে হ্যাঁ স্যালারি দেবো তোমাকে।
হ্যাঁ, তখন তো বলো না।
চেটে চেটে খাবি, চেটে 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 চেটে, ওই গানটা কি ছিল জানো?
যা, ওইখানে হরলিক্স আছে, চেটে চেটে খা। যা যা, চেটে চেটে খা।
চেটে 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 খাও, চেটে চেটে খা, চেটে চেটে খা।
না, ওইটা সুন্দর সুন্দর কোট লেখা আছে, কি বলবো, সজাগ থাকুন বছরভর জানুয়ারি থেকে ডিসেম্বর।
ওকে বউ না।
আমাদের ঘোরা দেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সোনারগাঁও যেতে যতক্ষণ টাইম লাগে না, কিন্তু এটা গাঁও।
গাঁও গাঁও প্রপার গাঁও।
আজকে ব্লগ দেখে শেষ করছি, কালকে সকালে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। Bye, good night. নদী, গুড নাইট বলে দাও।